ও মুসলমান যুবক, আজকে কই গেছে তোমার এই সমস্ত আমল? আজকে আমাদের দেশের যুবকেরা মা বাবার সঙ্গে অনেক অনেক অবহেলা করে। শহর এলাকার মধ্যে মা বাবারে গড়ে রাখে না, বৃদ্ধাশ্রমের মধ্যে রাইখা আসে। যুবক রে, তোমার গড়ে তোমার মা বাবা আছে, তোমার গড়ে আল্লাহর জান্নাত কিনার ও পাতেও আছে। জোরে কোন সুবহানাল্লাহ। এক একটা নজরে এক একটা কবুল হজের সওয়াব, জোরে কোন সুবহানাল্লাহ। দুনিয়ার যে আপনাকে ভালোবাসুক না কেন, দুনিয়ার যে আপনাকে মহব্বত করুক না কেন, প্রত্যেকটা মহব্বতের মধ্যে কোনো না কোনো স্বার্থ আছে। কথা কোন ঠিক কিনা? বউয়ে তার স্বামীরে ভালোবাসে, বিবি তার স্বামীকে ভালোবাসে, নেকলেসের স্বার্থ আছে। ছেলে তার বাবাকে ভালোবাসে, মোবাইলের স্বার্থ আছে। মেয়ে তার বাবাকে ভালোবাসে, মেকআপ বক্সের স্বার্থ আছে। কিন্তু মা সন্তানকে মহব্বত করে ভালোবাসে, মা বাবার ভালোবাসাই কোনো প্রকার স্বার্থ নাই। কথা কোন ঠিক কিনা? বনে তাকে বনবাদুরি সাউজুলে তার কুলে, এমনই মায়ে সাউচারে না হাজার ব্যথা ফেলে। বিদেশেতে যদি কারো সন্তান মারা যায়, পাড়া প্রতিবেশী জানার আগে জানে তার মাই। কথা কোন ঠিক কিনা? এই জন্য যুবক ভাইদেরকে, যাদের মা বাবা আছে ভাইদেরকে আমি অনুরোধ কইরা বইলা যাই, ওই মা বাবা সম্পদ যতবার তাকাইবেন ততটা কবুল হজের সওয়াব আল্লাহ দিয়ে দিবে। জুড়ে কোন সুবহানাল্লাহ। সাহাবায়ে কারাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর পয়গাম্বর, কোন সন্তান যদি তার মা বাবার দিকে দৈনিক একশো বার তাকায়, আল্লাহর পয়গাম্বর বলেন, উম্মত, ও আমার সাহাবীরা তোমরা শুনো, একশোটা কবুল হজের নেকি আমার আল্লাহ দেওয়ার মতন ক্ষমতা আছে। জোরে কোন সুবহানাল্লাহ। যেদিন থাকবে না মোর মা দুনিয়ার বুকে, আদর করে ডাকবে আমাইকে, সকল আঘাত ভুলবো আমি আর কারে দেখে। যুবক রে, হারাই লাইলে আর পাইবেন না। কথা কোন ঠিক কিনা? হারাই লাইলে আর কোনোদিন পাইবেন না। এই জন্য যাদের মা বাবা আছে কদর করা চাই। মা বাবার যত কদর করবেন, আপনার ছেলে মেয়ে আপনার তত বেশি কদর করবে। কথা কোন ঠিক কিনা?
চারটা জিনিস তাকায় থাকলেই সওয়াব পাওয়া যায়। এক নম্বরে বাইতুল্লাহ শরীফ, দুই নম্বরে কোরআন শরীফ, তিন নম্বরে মা বাপ, চার নম্বরে হক্কানি বুজুর্গ উলামায়ে কেরাম। ভারতবর্ষে একজন আল্লাহর ওলি আছেন, উনি রাস্তা দিয়া হাইটা যায়, তখন খবর পাইছে এক বাড়িতে এক লোক মারা গেছে। উনি গিয়া ওই লোকটার জানাজায় উপস্থিত। বুজুর্গ জানাজা পড়াইছে, ওনার পকেট থেকে একটা কাগজ পড়ে গেছে কবরে। জানাজা পয়রা দাফন করার পরে যখন কাগজটা কয়েক ঘন্টা পরে উঠাইতে গেছে, গিয়া দেখলো ওই ব্যক্তির কবরের মধ্যে ফুলে ফলে এরকম ভাবে ভরপুর জান্নাতি খুশবু আসতেছে। সুবহানাল্লাহ জোরে। জিজ্ঞাসা করা হইল যে এই লোকটার কি আমল ছিল, এই লোকটার কি আমল ছিল? তখন ওই লোকটার বিবি বলছে যে প্রতিদিন ফজরের নামাজের পরে ইয়াসিন সূরা তেলাওয়াত করত। সুবহানাল্লাহ জোরে কর। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি ওনার কিতাবের মধ্যে লিখেন, ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি একদিন রাত্রে ঘুমাই রইছে। উনি ঘুমের ঘরে স্বপ্নে দেখতেছে কে যেন ওনাকে বলতেছে, ও ইমাম গাজালি, তোমার পাশের গ্রামে আব্দুর রহমান নামে একটা কাটুরিয়া মারা গেছে, তুমি সকালবেলা যাইবা, গিয়া ওই গ্রামে ওই কাটুরিয়ার লাশ দাফন করবা, লাশটারে ধুয়াইবা, গোসল করাইবা, তারপরে জানাজা পড়াইবা, দাফন করবা। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি স্বপ্নে দেখছে। সুবহানাল্লাহ। আল্লাহর ওলি ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি সকালবেলা ঘুম থেকে উইটা ওই গ্রামে গিয়া ঢুকছে। স্বপ্ন অনুযায়ী তালাশ করতেছে আব্দুর রহমান নামে কাটারিয়া, তার বাড়ি তালাশ করতে করতে খুঁজা পাইছে। যায়া জিজ্ঞাসা করলো ছেলে মেয়েদেরকে, তারা যখন কাঁদতেছে তখন জিজ্ঞাসা করলো তোমরা কেন কান্দো? তখন ছেলে মেয়ে বলতেছে, হুজুর আমার আব্বা মারা গেছে, জানাজা কেডা পড়াইব, এই জন্য আমরা কান্দ। সুবহানাল্লাহ। আল্লাহর ওলি ইমাম গাজালি রহমাতুল্লাহি আলাইহি ওই কাটুরিয়া আব্দুর রহমানকে গোসল করাইলেন, জানাজার নামাজ পড়াইয়া ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি ওই কাটুরিয়া আব্দুর রহমানকে কবরে নিয়ে শোয়াইছে। আল্লাহর ওলি ইমাম গাজালি শুনতে পাইতেছে ওই ব্যক্তির কবর থেকে জান্নাতি খুশবু আসতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি দৌড়াইয়া ওই ব্যক্তির বাড়িতে প্রবেশ করল। বাড়িতে যাইয়া লোকটার বিবিকে তালাশ কইরা পর্দার আড়াল থেকে জিজ্ঞাসা করলো, মা, আপনার স্বামী কাটুরিয়া ছিল, কাঠের কাজ করত, আপনার স্বামী কি এমন আমল করত যে আমলের কারণে আমি শুনতে পাইছি তার কবর থেকে জান্নাতি খুশবু আসতেছে? জোরে কোন সুবহানাল্লাহ। মহিলাটা চোখের পানি সাইরা কান্দে, ডাক দিয়ে বলতেছেন, ও ইমাম গাজালি, আমার স্বামী মূর্খ মানুষ ছিল, বেশি আমল জানতো না, তবে আমার স্বামী প্রতিদিন ফজরের নামাজটা পড়া আল্লাহর কোরআন শরীফটারে বুকের সাথে জড়াইতো। সুবহানাল্লাহ জোরে কোন। ওগো ইমাম গাজালি, প্রতিদিন ফজরের নামাজের পরে আমার স্বামী আল্লাহর কোরআনকে বুকে জড়াইয়া কোরআন শরীফ দেখা দেখা চায়া চায়া কোরআন শরীফের দিকে তাকাইয়া কাঁদতো। এই আমলটা রেগুলার আমার স্বামীর মধ্যে ছিল। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন, মা গো, আর বলতে হবে না, বুঝতে পারছি তোমার স্বামী আল্লাহর কোরআনের সঙ্গে গভীর সম্পর্ক ছিল, যার কারণে তোমার স্বামীর কবর থেকে জান্নাতি খুশবু বাহির হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। ও মুসলমান, চারটা জিনিসের দিকে তাকায়া থাকলেও সওয়াব। কই জিনিস? এক নম্বরে বাইতুল্লাহ, আল্লাহ তাআলার কাবা ঘর, তাকায়া থাকলেই সওয়াব। দুই নম্বরে কোরআন শরীফ, তাকায়া থাকলেই ছায়া থাকলেই কোরআন শরীফের দিকে সওয়াব পাওয়া যায়। তিন নম্বরে মা বাপ, সুবহানাল্লাহ কোন। শাইখে দিগলবাগি রহমাতুল্লাহি আলাইহি এই মজলিশপুরের এই এলাকার মধ্যে রাজাবাড়িয়া গান্ধী জীবনে অনেক মাহফিল করছে শাইখে দিগলবাগি। কথা কন, শাইখে দিগলবাগি রহমাতুল্লাহ আলাইহির জবান থেকে আমি নিজের কানে শুনছি, বাড়িতে যাইয়া হুজুরে হুজুরের মার দিকে ছায়া থাকতো। জুড়ে কোন সুবহানাল্লাহ।
দিগলবাগি রহমতুল্লাহ আলাইহির আম্মা কইতো, তুমি বুড়া বেড়া আমার ফেল ছায়া থাকো, আমার শরম করে, আমার শরম করে, তুমি এইভাবে আমার ফেল ছায়া থাকো। শাইখে দিগলবাগি রহমতুল্লাহ আলাইহি বলতেন, মা আপনার দিকে তাকায়া থাকলে একটা কবুল হজের সওয়াব পাওয়া যায়, এই কারণে আমি আপনার দিকে তাকায়া থাকি। সুবহানাল্লাহ কোন। ও মুসলমান যুবক, আজকে কই গেছে তোমার এই সমস্ত আমল? আজকে আমাদের দেশের যুবকেরা মা বাবার সঙ্গে অনেক অনেক অবহেলা করে। শহর এলাকার মধ্যে মা বাবারে গড়ে রাখে না, বৃদ্ধাশ্রমের মধ্যে রাইখা আসে। যুবক রে, তোমার গড়ে তোমার মা বাবা আছে, তোমার গড়ে আল্লাহর জান্নাত কিনার ও পাতেও আছে। জোরে কোন সুবহানাল্লাহ। এক একটা নজরে এক একটা কবুল হজের সওয়াব, জোরে কোন সুবহানাল্লাহ। তিন নম্বরে মা বাপ রহমতের দৃষ্টি দিয়া, মহব্বতের দৃষ্টি দিয়া তাকায়া থাকলেই সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ জোরে কোন। মা বাপ যাদের আছে কদর করেন। ও যুবক, আজকে শাশুড়ির জন্য তুমি পাগল, হরির লেগে পাগল, শাশুড়ির জন্য পাগল ঠিক আছে, একদিন খালি হাতে শ্বশুর বাড়িত গিয়া দিক, খালি হাতে শ্বশুর বাড়িত গেলে শাশুড়ি জিগাই, বৌমা মা বাপে কিচ্ছু শিখাইছে না, জামাই দি খালি হাতে পড়ছে। কথা কন, বলবে কি না? বলবে কি না? আর বিদেশ থেকে দশ বছর পরে যদি দেশে আসেন, যদি মার জন্য কিচ্ছু নাও আনেন, মা কইব, পুত্রে তোর মুখটা কালা হয়ে রয়েছে, কোন সময় যেন খাইছি। কথা কন, বেটা বিদেশ থেকে আইব, বউর কাছে ফোন করছে, তোমার জন্য কি আনতাম? বউ কইছে আমার লেগে নেকলেস আনবা। ছেলের কাছে ফোন দিছে, এই তোমার জন্য কি আনতাম? ছেলে বলতেছে আব্বা আমার লাগে একটা মোবাইল আনবা। মেয়ের কাছে ফোন দিছে, তোমার জন্য কি আনতাম? মেয়ে বলতেছে আমার জন্য একটা মেকআপ বক্স আনবা। বউ চাইছে, কথা কন, নেকলেস। ছেলে চাইছে, মেয়ে চাইছে মেকআপ বক্স। মা রেজি গেছে, আম্মা আমি তো দশ বছর পরে আইতেছি, আপনার জন্য কি আনবো? মা কইতাছে, পুত্রে দশ বছর ধরে তোর ডাক্তার শুনি না, তুই আইলেই চলবো। কথা কন। ও মুসলমান, দুনিয়ার যে আপনাকে ভালোবাসুক না কেন, দুনিয়ার যে আপনাকে মহব্বত করুক না কেন, প্রত্যেকটা মহব্বতের মধ্যে কোনো না কোনো স্বার্থ আছে, কথা কোন ঠিক কিনা? বউয়ে তার স্বামীরে ভালোবাসে, বিবি তার স্বামীকে ভালোবাসে, নেকলেসের স্বার্থ আছে। ছেলে তার বাবাকে ভালোবাসে, মোবাইলের স্বার্থ আছে। মেয়ে তার বাবাকে ভালোবাসে, মেকআপ বক্সের স্বার্থ আছে। কিন্তু মা সন্তানকে মহব্বত করে ভালোবাসে, মা বাবার ভালোবাসাই কোনো প্রকার স্বার্থ নাই। কথা কোন ঠিক কিনা? বনে তাকে বনবাদুরি সাউজুলে তার কুলে, এমনই মায়ে সাউচারে না হাজার ব্যথা ফেলে। বিদেশেতে যদি কারো সন্তান মারা যায়, পাড়া প্রতিবেশী জানার আগে জানে তার মাই। কথা কোন ঠিক কিনা? এই জন্য যুবক ভাইদেরকে, যাদের মা বাবা আছে ভাইদেরকে আমি অনুরোধ কইরা বইলা যাই, ওই মা বাবা সম্পদ যতবার তাকাইবেন ততটা কবুল হজের সওয়াব আল্লাহ দিয়ে দিবে। জুড়ে কোন সুবহানাল্লাহ। সাহাবায়ে কারাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর পয়গাম্বর, কোন সন্তান যদি তার মা বাবার দিকে দৈনিক একশো বার তাকায়, আল্লাহর পয়গাম্বর বলেন, উম্মত, ও আমার সাহাবীরা তোমরা শুনো, একশোটা কবুল হজের নেকি আমার আল্লাহ দেওয়ার মতন ক্ষমতা আছে। জোরে কোন সুবহানাল্লাহ। যেদিন থাকবে না মোর মা দুনিয়ার বুকে, আদর করে ডাকবে আমাইকে, সকল আঘাত ভুলবো আমি আর কারে দেখে। যুবক রে, হারাইলাইলে আর পাইবেন না, কথা কোন ঠিক কিনা? হারাইলাইলে আর কোনোদিন পাইবেন না। এই জন্য যাদের মা বাবা আছে কদর করা চাই। মা বাবার যত কদর করবেন, আপনার ছেলে মেয়ে আপনার তত বেশি কদর করবে। কথা কোন ঠিক কিনা? চারটা জিনিস তাকায় থাকলেই সওয়াব পাওয়া যায়। এক নম্বরে বাইতুল্লাহ শরীফ, দুই নম্বরে কোরআন শরীফ, তিন নম্বরে মা বাপ, চার নম্বরে হক্কানি বুজুর্গ উলামায়ে কেরাম। সুবহানাল্লাহ কন। বুজুর্গ উলামায়ে কেরাম, হক্কানি পীর, আল্লাহওয়ালা, শাইখুল হাদিস, এরকম বড় বড় আলেম যারা আছে। কারণ আমাদের সমাজের অনেক মুসল্লি আছে মসজিদে গিয়ে ইমাম সাহেবের চেহারার দিকে তাকায়া থাকে। জুড়ে কোন সুবহানাল্লাহ। ও মুসলমান, আজকে সমাজের মধ্যে অনেক মানুষ আছে উলামায়ে কেরামকে মূল্যায়ন করে না। আমরা সকলেই আলেমদেরকে মূল্যায়ন করব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ। আমাদের প্রধান মেহমান হযরত আয়েশা।